শেখ মুজিবকে বাপ বাপ ডাইকে মুখে ফেনা তুলছে, আজকে ভোল পাল্টায় ফেলছে। এই ধরনের মুনাফেক লোকদেরকে তারা এসেছিল, আমরা একসঙ্গে আন্দোলন করেছি, তাদেরকে নিয়ে শেখ হাসিনাও আন্দোলন করেছে, বিএনপিও আন্দোলন করেছে, আমরাও করেছি। এই জায়গা থেকে তারা ধীরে ধীরে সোশ্যালাইজ হয়েছে। কিন্তু একাত্তরের বিষয়ে তারা যদি নতুবা কিন্তু দেয় এবং চব্বিশ দ্বারা, বিশেষ করে আমির হামজা না কি যেন আছে, সে বারবার চেষ্টা করে বলার যে একাত্তর ছিল ভারতের ষড়যন্ত্র, বিভিন্ন ধরনের কথা বলার চেষ্টা করে এবং একাত্তর প্রকৃত স্বাধীনতা না, এই ধরনের কথাবার্তা বলে। এই ধরনের বেদবিমূলক কথাবার্তা যদি বলে, আমি জনগণকে বলবো আমির হামজাকে প্রতিহত করার জন্য। হ্যাঁ, মানে মাথায় টুপি দিলেই দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে ইঙ্গিতপূর্ণভাবে কথাবার্তা বলবে, তাকে সেটা অ্যাকসেপ্ট করা যাবে না। এই আমির হামজাই সবাই চিনে রাখবেন, কোনো সুযোগ নাই, একদম একদম স্পষ্ট বার্তা। আমির হামজাকে সাবধান করছি, আরেকবার এই ধরনের কথাবার্তা বললে আপনার বিরুদ্ধে জনগণ নেবে। ফাজলামি করছেন, হ্যাঁ, যে একাত্তর ভারতের ষড়যন্ত্র এই এইসব বলে এইসব বলবেন আপনি, আর এখানে বাংলাদেশে ওয়াজ মাহফিলে গিয়ে বক্তব্য দিবেন। আমি নাগরিকদেরকে বলবো, বক্তব্য শোনার সময় খেয়াল রাখবেন। আবার যদি উল্টাপাল্টা বলে মাইক্রোফোন দিয়ে মানে কায়ে নেবেন তার কাছ থেকে আপনারা। কোনো এই এই ধরনের বেদবি করার, দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে যারা এই ধরনের অবস্থান নেবে তাদেরকে আমরা প্রতিহত করবো। এটা প্রতিহত করার সময় এইটা আকারে ইঙ্গিতে বিভিন্ন ইঙ্গিতপূর্ণ কথাবার্তা বলবে, হ্যাঁ চব্বিশ চলে আসছে, একাত্তরের আর প্রয়োজন নাই, একবারে মুখে ঝামা ঘষে দিবেন এই ধরনের উল্টাপাল্টা কথা যারা বলবে। আমি আমি তো আমি তো দেখছি জামাত মানে হলো উনিশশো একাত্তর সালে দেখেন, জামাত হলো ক্ষমতার যেখানে সম্ভাবনা থাকে সেই দিকে মুভ করা একটা পার্টি, সেই দিকে মুভ করা একটা পার্টি। যখন যেটার ক্ষমতার সম্ভাবনা ছিল, ছিয়ানব্বই ক্ষমতার সম্ভাবনা ছিল, তারা আওয়ামী লীগের সঙ্গে গেছে। দুই হাজার এক সালে বিএনপির সম্ভাবনা সৃষ্টি হয়েছে, তখন তারা বিএনপির পক্ষে গেছে। এটা হলো সাধারণ একটা অবস্থা তাদের। এবং উনিশশো একাত্তরে পাকিস্তান শক্তিশালী ছিল, পাকিস্তানের পক্ষ নিয়েছে। এবং দুই হাজার চব্বিশে দুই হাজার চব্বিশের আপনার মোস্ট প্রবাবলি আটাশ আগস্ট জামাত ইসলামের আমির বলেছে যে ভারতের সঙ্গে বন্ধুত্ব চাই। আরেকটা লাইন বলেছে ভারতের সহযোগিতা চাই। ডক্টর শফিকুর রহমান সাহেব আপনি বলেছেন, আপনি কেন বলেছেন ভারতের সঙ্গে বন্ধুত্ব চান, কেন বলেছেন ভারতের সঙ্গে সহযোগিতা চান? আটাশ আগস্ট বলেছেন। এবং একত্রিশ আগস্ট ভারত আপনাকে রেসপন্স করেছে আপনাদেরকে যে জামাতের বন্ধুত্বের বিবেচনা, জামাতের বন্ধুত্বের বিবেচনা প্রার্থনা ভারত বিবেচনা করবে, তারা খতিয়ে দেখছে। এই যে বাংলাদেশ নামে একটা রাষ্ট্র, সেই রাষ্ট্রে আপনি বলবেন ভারতের বন্ধুত্ব চান, হ্যাঁ ভারত আপনার শত্রু না, এগুলো তো সার্বভৌমত্বের বিরোধী কথাবার্তা ভাই।
এগুলো তো বলতে পারেন না। এগুলো এই সময়টা এসে দেশের মানুষ ব্যাপক পরিমাণে ভারতের আগ্রাসন বিরোধী। আমি বিএনপি যেরকমভাবে যুবদল, স্বেচ্ছাসেবক দল, তারা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে প্রোগ্রাম করেছে, মিছিল করেছে, তিস্তার ওখানে গিয়ে প্রোগ্রাম করলো, জাগো বাহে তিস্তা বাঁচাই। আমি চাই জামাতে ইসলামও যদি সত্যিকার অর্থেই ভারতের আগ্রাসন বিরোধী শক্তি হয়, এরকম একটা প্রোগ্রাম তারা দেখ। শুধু অন্তরে অন্তরে ভিতরে ভিতরে ভারতের বিরুদ্ধে, কিন্তু মুখ দিয়ে ঘোষণা করবেন না, এটা হবে না। মুখ দিয়েও আমরা যে ইমান আনি, ইমান কি মনে মনে আনলে শুধু হয়, নাকি মুখ দিয়ে উচ্চারণ করতে হয়? বলেন, মুখ দিয়ে উচ্চারণ করতে হয়। আগ্রাসন বিরোধী শক্তির এই বিষয়েও আমরা বলছি যে আপনারা সত্যিকার অর্থেই যে কথাটা বলছেন এটা উইথড্র করবেন। আঠাশ আগস্ট যে কথাটা বলছেন যে ভারতের সঙ্গে বন্ধুত্ব চান, সহযোগিতা চান, ভারতের ক্ষমতায় যাওয়ার জন্য ভারতের সহযোগিতা চাই, এইটা বাংলাদেশের কোনো রাজনৈতিক দল কোনোদিন মুখ দিয়ে বলে নাই।